শিক্ষা, সংস্কৃতি, সুস্বাস্থ্য প্রসারের লক্ষ্য নিয়ে কালিকাপুরে সুভাষ মেলা দু হাজার পঁচিশ। আপনারা দেখছেন S T S P news Bangla, সবার খবর সবার আগে। বিস্তারিত দেখুন S T S P news Bangla নিউজে। কালিকাপুর থেকে রাজীব পাত্রের রিপোর্ট, সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, সবার খবর সবার আগে।
চা ওইখানে বাইরে খেতে হবে, ওই চাটা বাইরে খেতে হবে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নেতাজি উৎসব ও মেলা কমিটির অফিসে, যে স্থানটিতে সুভাষ মেলা বেশ কয়েক বছর যাবৎ হয়ে আসছে। এই স্থানটিতেই বহু পূর্বে নেতাজি সুভাষচন্দ্র এসেছিলেন। তো তার সেই স্থানটিকে স্মরণীয় করে রাখার জন্য এই কালিকাপুর তথা আরও বিভিন্ন পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের মানুষজন সম্মিলিতভাবে এই সুভাষ মেলার আয়োজন করেছেন। তো আমরা সেই সুভাষ মেলার কমিটির অন্যতম সদস্যকে আমরা মেলার বিভিন্ন স্টল ঘুরতে ঘুরতে পেয়ে গিয়েছি। তার কাছ থেকে এই মেলার ইতিহাস সম্পর্কে আমরা জেনে নেব। আপনার নাম?
আমার নাম তাপস চৌধুরী, আমি যুগ্ম সম্পাদক নেতাজি সুভাষ মেলা কমিটি।
এই মেলা কত বছর আগে শুরু হয়েছিল?
এই মেলার আগে ছিল একটা অনুষ্ঠান, উনিশশো ষাট একষট্টি সালে প্রথম এই নেতাজি উৎসবের সূচনা হয়। এর একটি ইতিহাস প্রেক্ষাপট আছে। উনিশশো আটত্রিশ সালের তেসরা মে স্বাধীন পরাধীন ভারতে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নেতাজি সুভাষচন্দ্র বসু তিনি এই মাঠে একটি জনসভা করেছিলেন স্বাধীনতার আন্দোলনকে তীব্র করে তুলতে। সেই দিকেই সামনে রেখে, ওনার এই পদার্পণকে সামনে রেখে এই গ্রামের তথা এই এলাকার একজন গুণী মানুষ, তিনি স্বর্গীয় হরিসাধন চৌধুরী, তার উদ্যোগে উনিশশো ষাট সাল থেকে এখানে প্রথমে নেতাজি জন্মজয়ন্তী একদিনের উৎসব, তারপরে তিন দিনের উৎসব, পরে মেলায় রূপান্তরিত হয় এবং ওনারই উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মাঠে এসে জনসভা করাটিকে স্মরণীয় করে রাখতে ওনার উদ্যোগে এবং আমাদের এই পার্শ্ববর্তী গ্রামের।
আমাদের ডাক্তার কবি, আপনার নাম?
সজল কুমার মণ্ডল,
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত আছেন।
মেলা কমিটির সাংস্কৃতিক দপ্তরের সদস্য।
আমি আপনার কাছে জানতে চাই যে আপনারা এই যাত্রাকে এত গুরুত্ব দিয়েছেন কেন? কারণ আপনাদের যে অনুষ্ঠান সূচি তার দেখলাম বেশিরভাগ দিনই সেই গ্রাম বাংলার প্রাচীন যাত্রা দেখার জন্য এখানকার এলাকার মানুষকে সুযোগ করে দিয়েছেন।
গ্রাম বাংলার মানুষ অর্থনৈতিকভাবে ততখানি স্বয়ংসম্পূর্ণ বা স্বনির্ভর নয়, তারা পয়সা দিয়ে যাত্রা শুনতে পারবে এমনও কথা নয়। সেই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আমাদের মেলা কমিটি, আজকের কথা নয়, হরিসাধন চৌধুরী যখন ছিলেন, বলতে মানে বলে রাখা ভালো, হরিসাধন চৌধুরী আমার ডান পাশে যিনি বসে আছেন তাপস চৌধুরীর বাবা, তিনি ভেবেছিলেন বা তিনি মনে করেছিলেন যে গ্রাম বাংলার মানুষ কোনো তো আনন্দ বা উৎসবে তেমন অংশগ্রহণ করতে পারেনি বা যাত্রায় পয়সা দিয়ে শুনতে পাওয়াটা তার পক্ষে সম্ভব নয়। তাই মেলা কমিটি সিদ্ধান্ত নেয় যে আমরা লোকসংস্কৃতির এই অঙ্গ যাত্রাপালা, এইটাকে যদি রাখতে পারি, বহু মানুষ যাত্রা শুনতে আসবেন, যাত্রা দেখবেন, তারা একটুখানি ক্লান্তির পর একটু ক্লান্তি নিরসনের পথ খুঁজে পাবে।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন।